আসসালামু আলাইকুম, আমি doctor Shania Shamsun Esha, aesthetic medicine consultant হিসেবে আছি এসটি মেডিকেল বাংলাদেশে। ফিমেলদের ক্ষেত্রে স্পেশালি আফটার প্রেগনেন্সি বা অনেকের বয়স বাড়ার সাথে সাথে vaginal লুজেনিং একটি সমস্যা তারা ফেস করে থাকেন এবং অনেকে এটি ইমপ্রুভমেন্ট করতে চান। vaginal টাইটেনিং ট্রিটমেন্টগুলো সম্পর্কে ধারণা দেওয়ার আগে কিগেল এক্সারসাইজ নামে একটি এক্সারসাইজ আছে, যেটির ব্যাপারে আইডিয়া দিতে চাচ্ছি। এটি অনেকে বাসায় প্র্যাকটিস করতে পারেন, যেটি করার মাধ্যমে ধীরে ধীরে vaginal ফ্লোর মাসেলগুলো টাইট করা বা vaginal ক্যানেলটাও টাইট করতে অনেক ক্ষেত্রে হেল্প করে থাকে। আপনারা এই টেকনিকটি ফলো করতে পারেন। আর যদি অ্যাডভান্স ট্রিটমেন্ট সম্পর্কে কথা বলতে চাই, ইন that case আমাদের কাছে দুই ধরনের ট্রিটমেন্ট প্রোটোকল অ্যাভেলেবল আছে, একটি পিআরপি ইনজেকশনস এবং আরেকটি totally device based treatment. PRP ইনজেকশনসে আপনার বডি থেকে গ্রোথ ফ্যাক্টরস কালেক্ট করা হয় এবং সেটি vaginal ক্যানেলে ইনজেক্ট করার মাধ্যমে ধীরে ধীরে কোলাজেন ক্রিয়েট করা ন্যাচারালি, এই টেকনোলজির মাধ্যমে ধীরে ধীরে স্কিন টাইট করে দেখা যায় যে অনেক ক্ষেত্রে vaginal টাইটনেস অ্যাচিভ করা সম্ভব হয়ে থাকে। পিআরপি ইনজেকশন ট্রিটমেন্টটি সেশন ওয়াইজ নিতে হয় এবং প্রত্যেক মাসে একটি করে সেশন নেওয়ার মাধ্যমে প্রিলিমিনারি 4টি থেকে 6টি সেশন নেওয়ার পরে একটি সার্টেন লেভেল অফ ইমপ্রুভমেন্টস আমরা দেখতে পারি। অনেকের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টস দেখার পরে সেশন আরও অ্যাডাপ্ট করা বা অনেক ক্ষেত্রে আরও কম সেশনসও লাগতে পারে। এবং ডিভাইস বেসড ট্রিটমেন্টগুলোর মধ্যে রেডিও ফ্রিকোয়েন্সি টেকনোলজি অ্যাপ্লাই করার মাধ্যমে স্কিনে ন্যাচারালি কোলাজেন ক্রিয়েট করা এবং স্কিন টাইট করার মাধ্যমে vaginal টাইটনেস অ্যাচিভ করা সম্ভব। আপনার vaginal লুজেনিং আসলে কোন ফেজে আছে বা এটির জন্য এক্স্যাক্টলি কি ট্রিটমেন্ট দরকার সে ব্যাপারে বিস্তারিত জানতে বা আমার সাথে ডিসকাস করতে ডিরেক্ট আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন অথবা আমার চেম্বারেও ভিজিট করতে পারেন। সমস্ত ডিটেলসই আপনি পেয়ে যাবেন এই ভিডিওর ক্যাপশনে। Thank you.